হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে আমরা দেখাবো গোল গোল মাটবল কালেকশন, ঠিক আছে? কত সুন্দর দেখেন, টেনিস বল, টেনিস বল।
এটা কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন। ভাইদের আবার কিন্তু নতুন ভাবে চলে আসছে। এখানে প্রচুর কালার আছে, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা আপনার শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে জামা, রন্না সব করতে পারবেন।
দেখেন সবকিছু
এটা হলো অরিজিনাল পাকিস্তানি ডিসকস জর্জেটের ওপর করা। দেখেন দানা দানা জর্জেট, আমি যার বডিটা দেখাই দিচ্ছি, ঠিক আছে?
অনেক সুন্দর।
একদম ফোপা জর্জেট যাকে বলা হয়। এটার আমাদের কাছে পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই আমরা দেখে দেবো। প্রথমে আমরা পিঙ্ক কালার দেখাইছি, এটা হলো গোল্ডেন কালার, ঠিক আছে?
এটা হচ্ছে গোল্ডেন কালার, তাই না?
ডিপ গোল্ডেন কালার। আবার আরেকটা আছে এই যে লাইট গোল্ডেন কালার। তো প্রত্যেকটাই দেখাই দেবো কালার আপনারা আপনারা আপু এটা বহর থাকবে পঁয়তাল্লিশ ইঞ্চি, অর্থাৎ আড়াই হাত বহর, ঠিক আছে?
এটা বহর কেমন থাকবে ভাইয়া?
এই যে একটা কালার, লাইট পেস্ট কালার।
এই যে এই কালারটা দেখেন, লাইট পেস্ট কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এগুলো দিয়ে যদি আপনারা বাবুদের জন্য গোল জামা কিংবা শাড়ি কিংবা বড়দের গোল জামা লেহেঙ্গা করতে চান, এক বাক্যে দেখেন কত সুন্দর একটা ইউনিক
সবকিছুই তৈরি করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে? আর দামটাও থাকবে রিজনেবল আপু, অবাক করার দাম। শুনবেন দাম? শুনবেন দাম?
কত করে দিবেন?
শুনলে অবাক হয়ে যাবেন, ঠিক আছে? মাত্র আড়াইশো তিনশোর মাল থাকবে একশো টাকা গজ। আজকের ভিডিওতে যেটাই দেখবেন অনলি একশো টাকা গজ।
একশো।
ঈদ অফার, ঈদ অফার, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
আজকের ভিডিও থেকে নতুন কালেকশন এবং এখানে কিছু কালেকশনের টুকরা আছে, সবগুলো একশো টাকা গজে পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আজকের যে ভিডিওটা হচ্ছে একদম ধামাকা ভিডিও, ঠিক আছে?
মূলত এটা শাড়ির জন্য খুবই সুন্দর হবে, শাড়ির জন্য কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এই যে দেখেন তিনশো টাকা গজের কাপড়, এটাও একশো টাকা গজ, দুই পাশে পার করা, পুরোটা অল ওভার চিকেন কাজ করা, সেম ডিজাইনে একটা কালার হবে গোল্ডেন কালার,
চিকেন কাজ করা। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, অ্যাশ কালার।
আরেকটা হবে এই যে অ্যাশ কালার। আমি খুললাম না, এমনি দেখাই দিলাম, ঠিক আছে? মাত্র একশো টাকা গজ।
এটাও একশো। এই যে এটা কিন্তু তিন হাত প্লাস বহর, এটা আবার অনেক সুন্দর, এটাও একশো,
হ্যাঁ, এই যে এগুলো মালই সবাই দুইশো আড়াইশো করে বেচতেছে, এটাই পেয়ে যাবেন একশো টাকাতে,
এটাও একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন
ঠিক আছে? আর নয় বেশি দাম, খালি পেয়ে যাবেন একশো টাকা, অল্প দাম।
কম দামে দারুণ দারুণ কালেকশন, যেটা আপনাদের পছন্দ হবে এখান থেকে আপনারা নিতে পারেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে এটাও একশো টাকা, দেখেন সাড়ে তিন হাত বহর মাল্টি সুতার কাজ করা,
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সাড়ে তিন হাত বহর, এত এত কালার, এত এত ডিজাইন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
খালি একশো টাকা গজ।
মাত্র একশো টাকা পার গজ।
এই যে একশো টাকা গজ, যেটাই নেবেন সেটাই একশো টাকা গজ।
একশো টাকা গজ। দেখেন যেটাই নেবেন মাত্র একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একশো টাকা গজ, একশো টাকা গজ,
দেখেন কালারগুলো দেখেন, এগুলো সব একশো।
শেষ।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান।
আবার না হলে একদম।
এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero seven double six double seven three two seven eight.
তুমি খালি দুটা মাল খেলে আমার সরে দেওয়া সোহেল ভাই, খুলে দাও।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।